সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদেরকে অবশ্যই কল্পনা করতে হবে সেই সিদ্ধান্তটার ফলে আপনার জীবনে কতটুকু ইম্প্যাক্ট আসবে। যে ব্যক্তি আবেগহীনভাবে বুদ্ধিমত্তার দিয়ে সঠিক সিদ্ধান্তটা নিতে পারে, সে কম শিক্ষিত হওয়ার পরেও, কম জ্ঞানী হওয়ার পরেও, কম মানি হওয়ার পরেও তার জীবন সুখময় হয়। ছোট্ট একটা ভুল সিদ্ধান্ত আপনার জীবনে অনেক ক্ষতি নিয়ে আসতে পারে। সঠিক সিদ্ধান্ত নিতে গেলে আমাদেরকে অবশ্যই সবসময়ই প্রেজেন্ট মোমেন্টে থাকতে হবে। অতীতের গ্লানি, অতীতের তুস্তি, ভবিষ্যতের ভয় নিয়ে যদি আমরা সিদ্ধান্ত নিই, তাহলে সেই সিদ্ধান্ত সাধারণত সঠিক সিদ্ধান্ত হয় না। সঠিক সিদ্ধান্ত নিতে গেলে স্থির থাকতে হয়। সেই জন্য আমাদেরকে সবসময় মাইন্ড বডি ইউনাইট করে থাকতে হবে। যদি মাইন্ড বডি ইউনাইট না করি, তাহলে আমরা সবসময় অস্থির থাকব, যত্রতত্র ভুল সিদ্ধান্ত নিব এবং আমাদের জীবন কষ্টময় হয়ে যাবে।